আদম আলাইহিস সালামের উম্মতের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আদম খলিফাতুল্লাহ। তো আদম নবী আবুল বশর, সমস্ত মানব জগতের তিনি বাপ। আদমের সানি বলা হয় নূহ নবীকে, নূহ নজিউল্লাহ, তার একটা উপাধি আছে। কিন্তু আল্লাহ তাআলা খালিক এবং মালিক, তিনি ডাকবেন, কারণ যে বড় হয় বাপ ছেলেকে নাম ধরে ডাকবে, কিন্তু ছেলে বাপকে নাম ধরে ডাকতে পারে না। পারবে? পারে না। আল্লাহ স্রষ্টা, নবীকে নাম ধরে ডাকবেন, এ কোনো বেয়াদবি নয়। তাই আমার আল্লাহ আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত অনেক নবীকে কোরআন পাকের মধ্যে তার নাম ধরে ডাকছেন, কিন্তু আমার হাবিবকে, আমার রাসূল পাককে আমার আল্লাহ যখন সম্বোধন করতে চাইছেন, আদম নবীকে তার নাম ধরে ডাকলেন, নূহ নবীকে তার নাম ধরে ডাকলেন, ঈসা নবীকে তার নাম ধরে ডাকলেন, মুসা নবীকে তার নাম ধরে ডাকলেন, ইব্রাহিম নবীকে তার নাম ধরে ডাকলেন, হ্যাঁ হ্যাঁ অন্যান্য পয়গম্বরকে আমার আল্লাহ তার নাম ধরে ডাকলেন, কিন্তু আমার মুস্তাফাকে, আমার রাসূলুল্লাহকে আমার আল্লাহ যখন ডাকতে চাইছেন তখন ইয়া মুহাম্মদ বলে আমার নবীর নাম ধরে ডাকছেন না, বরং আমার আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। কখনো আমার আল্লাহ আমার নবীকে ইয়াসিন বলে ডাকছেন, আর কখনো আমার আল্লাহ নবীর উপাধি তাহা বলে আমার নবীকে ডাকছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
ব্রাদার মিল্লাত ইসলাম, তাহলে জানতে পারলাম যে আমার আল্লাহ আমার নবীকে কত ভালোবাসে। তিনি খালিক, তিনি মালিক, তিনি স্রষ্টা। আমার নবীকে নাম ধরে ডাকতে পারতেন, কিন্তু উকিল সাহেবকে তার নাম ধরে ডাকি না, মাস্টার মশাইকে তার নাম ধরে ডাকি না, তার সম্মানার্থে ঠিক সেই রকম আমার আল্লাহ আমার নবীর নাম ধরে ডাকছেন না, বরং নবীর উপাধি ধরে ডাকছে। সাহাবায়ে কেরাম আমার নবীর কেমন তাজিম করতেন, এই একটা হাদিস বলে আমি আমার প্রসঙ্গের দিকে এগিয়ে যাব। বিখ্যাত হাদিসের কিতাব বুরকানি আলাল মাওয়াহিব ছয় খণ্ড পাতা নাম্বার তিনশো পনেরো এর মধ্যে হাদিসটা লেখা। আন উরওয়া বিন মাসউদ সাকাফি قال لقد وفدت على قيصر وكسرى والنجاشي والله ما رأيت ما يعظم أصحاب محمد محمدا وإن يتولى قد يقولون لوجوهه وإن يتنقب نقبة إلا وقعت في يد رجل فدلقوا في جلده وجسده. মক্কার একজন, তখন তিনি কাফের ছিলেন, পরে মুসলমান হয়েছে। এই মহান ব্যক্তির নাম হলো উরওয়া বিন মাসউদ সাকাফি। ইনি বিশ্বের রাজনীতিতে বিচক্ষণ নাম কামিয়েছিলেন। এই উরওয়া বিন মাসউদ সাকাফি একজন বিচক্ষণ রাজনীতিবিদও ছিলেন, মুসলমান। আহা, আল্লাহর নবী আমার যখন ছয় হিজরিতে কিছু সাহাবায়ে কেরামকে নিয়ে কাবা শরীফ জিয়ারতে যাচ্ছিলেন, কাবা তোমার জিয়ারত করব আমি, আল্লাহ আল্লাহ সেই কাবা। একদিন মা আমেনা আমার নবীজিকে কোলে নিয়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির আম্মি জান নবীজিকে কোলে নিয়েছেন, বাবারাই চলো চলো, নবী আমার কোলে আছেন, নবী আমার শিশু অবস্থায় আছেন। মা আমেনা বলছেন, কাবারে সারা বিশ্ব থেকে লোক আসে তোমার জিয়ারতের জন্য, কাবারে তোমার তাওয়াফ সবাই করে। বিখ্যাত কিতাব তাফসীরে মুজহারির মধ্যে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপথী রাহমাতুল্লাহ আলাইহি ঘটনাটা লেখেন। মা আমেনা চলেছেন কোলে নিয়ে, মা আমেনার কোলে দুনিয়ার কোন সাধারণ ব্যক্তি নয়, মা আমেনার কোলে যিনি আছেন তিনি নবীদের সরদার, তিনি আল্লাহর হাবিব। তিনাকে দেখে সূর্য পর্যন্ত লজ্জা পায়, তিনাকে দেখে চাঁদের রশ্মি পর্যন্ত লজ্জা পায়। চাঁদ সূর্য আমার নবীর সামনে চমকাতে পারত না, চাঁদের আলো মসৃণ হয়ে যেত, সূর্যের আলো মলিন হয়ে যেত, আর আমার নবীজির নূর ঝলঝল করে জ্বলত। সেই নবীজিকে নিয়ে দয়ার নবীকে কোলে নিয়ে মা আমেনা এক পা দুই পা করতে করতে কাবা শরীফের নিকটে গেলেন আর বলছেন, কাবারে তোমাকে জিয়ারত করার জন্য সবাই আসে, তাই আমি মোস্তাফার মা, আমি নবীজির মা, আমি দয়ার রাসূলের মা, আমার লালকে নিয়ে তোমার জিয়ারতের জন্য এলাম। ইচ্ছা করলেন কাবার তাওয়াফ করব, কাবা থেকে আওয়াজ আসছে, মা আমেনা না না না, তোমার কোলে যে সন্তান আছে, তোমার কোলের ভিতরে যে শিশু আছে, ওই শিশুটা সাধারণ কেউ নয়, ওনার পরিচয় হলো এটাই, উনি হলেন আল্লাহর মাহবুব, উনি হলেন আল্লাহর হাবিব। ও আমেনা, সারা জগতে প্রত্যেকটা জিনিস আল্লাহ জোড়া জোড়া বানিয়েছে, কিন্তু মা আমেনা গো, তোমার ওই তোমার ওই লালের আল্লাহ কোনো জোড়া বানান না। হাদিস পাকের মধ্যে স্বয়ং নবী নিজে বলেছেন, কিতাবুস সালাহ, মিশকাত শরীফ, তার মধ্যে একটা হাদিস রাখা, হাদিস নম্বর নয়শো ছত্রিশ এর মধ্যে হাদিসটা আছে। আব্দুল্লাহ ইবনে ওমর এসে নবীকে দেখছেন যে নবী আমার বসে বসে নফল নামাজ পড়ছেন। নামাজ পড়া শেষ হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেন যে নফল নামাজ কেউ যদি বসে পড়ে আর কেউ যদি দাঁড়িয়ে পড়ে, তো যে দাঁড়িয়ে পড়লো সে পূর্ণ নেকি পেল, আর যে নফল নামাজ বসে পড়লো সে অর্ধেক নেকি পেল। তো আপনি বলেন, আবার আপনি নিজে বসে বসে নামাজ পড়ছেন। আল্লাহর নবী আমার তখন বলেন, ওয়ালাকিন লাস্তু কাআহাদিম মিনকুম, ওরে আমার সাহাবা আব্দুল্লাহ ইবনে ওমর, শুনে নাও শুনে নাও, দুনিয়ার এক জিনিস আর এক জিনিসের মতো হতে পারে, কিন্তু আমি আমেনার লাল, আমি আল্লাহর হাবিব, আমি আর সে মহল্লায় গেছি, আজ পর্যন্ত আর সেই এলাহি যাওয়া কারো ক্ষমতা ছিল না।
अर्श पे जाना रब से मिलना सबकी बस की बात नहीं, सबके बस की बात नहीं। अर्श पे जाना रब से मिलना ये मेरे नबी की शान है, ये मेरे नबी की शान है। আর সে আজম বলেছিলেন, আল্লাহ গো, তোমার নবীর চরণ ধুলিটা আমি নিতে চাই। সাত আসমান বলেছিল, ওগো আল্লাহ, তোমার নবীর চরণ ধুলি মদিনাতুল মুনাওয়ারা পেয়েছে, তোমার নবীর চরণ ধুলি মক্কা ভূমি পেয়েছে, তোমার নবীর চরণ ধুলি জমিন পেয়ে গেছে। আল্লাহ গো, আমি আসমান লালায়িত, একটা রাতের জন্য তোমার নবীকে নিয়ে এসো, আর তোমার নবীর চরণ ধুলিতে আমি আসমান আমাকে তুমি ধন্য বানিয়ে দাও। আর সে আজমের দোয়া আল্লাহ কবুল করলেন, আর আসমানের দোয়া আল্লাহ কবুল করলেন। আর বললেন, মিরাজ শরীফের রাত, ওই রাতে আমার হাবিবকে আমি আল্লাহ জান্নাতি পানি দিয়ে গোসল দিয়াবো, আর জান্নাতি পোশাক আমি আল্লাহ পরাবো। নবীজিকে মিরাজ শরীফের রাতে যে পাক মোবারক আর জুব্বা মোবারক পরানো হয়েছিল, মোল্লা মঈন ওয়াইজ কাশিফি রহমাতুল্লাহ আলাইহি নিজের সুপ্রসিদ্ধ ফার্সি ভাষায় লেখা কিতাব, কিতাব নাম ওয়ারিসুন নবুওয়াত, তার মধ্যে লেখে, ও বিশ্ববাসী শোনো শোনো, আমার আল্লাহ মিরাজ শরীফের রাতে, যে রাতে আল্লাহ নিজের হাবিবকে দিদার দিবেন, সেই রাতে যে পাক মোবারক পরিয়েছিলেন আর যে জুব্বা মোবারক পরিয়েছিলেন, আল্লাহ তাআলা জিবরাইলকে বলেন, জিবরাইল, আদম নবীকে তৈরি করো সত্তর বছর আগে, আদম নবীকে তৈরি করার সত্তর হাজার বছর আগে এই পোশাকটা বানিয়ে দাও। সেই পোশাক যেটাকে আমার আল্লাহ মিরাজ শরীফের রাতে আমার নবীকে পরাবেন, আদম নবীকে তৈরি করার সত্তর হাজার বছর আগে আমার আল্লাহ বানিয়ে জান্নাতে রেখেছিলেন। আর যখন সময় হলো, জিবরাইলকে বললেন, জিবরাইল যাও যাও, এই পোশাকটা নিয়ে গিয়ে আমার হাবিবকে দিয়ে দাও, আর আমার হাবিবকে পাক মোবারক পরিয়ে দাও, আর আমার হাবিবকে জুব্বা মোবারক পরিয়ে দাও। মুসলমান, তাহলে ইয়ে নবীর মর্যাদা আল্লাহ পাকের দরবারে কত দেখো। ও মুসলমান, সেই দয়ার নবী আমার, দয়ার রাসূল আমার কি বললেন? ওরে আমার সাহাবা, এটা তো তোমাদের জন্য, পারলে নফল নামাজ তোমরা দাঁড়িয়ে পড়ো, পারলে নফল নামাজ দাঁড়িয়ে পড়ো, কিন্তু না পারলে বসে পড়ো। কিন্তু বসে পড়লে অর্ধেক নেকি। এশার দু রাকাত নফল পড়লেন, যদি আপনি দশটা নেকি পেতেন দাঁড়িয়ে পড়লে, বসে পড়লে পাবেন পাঁচ নেকি। দয়ার নবী বলেন, এটা তো তোমাদের জন্য, আইন তোমাদের জন্য হয়েছে, আর আমি মুস্তাফা আইনের ঊর্ধ্বে। ইন্নী লাস্তু কাআহাদিন মিনকুম। দয়ার নবী আমার বলেন, মুসলিম শরীফের মধ্যেও হাদিসটা আছে, আর মিশকাত শরীফেও হাদিসটা বর্ণনা হয়েছে। নবী বলেন, ওরে আমার সাহাবা শোনো শোনো, আমি তোমাদের কারো মতো না। জামানা দিওয়ানা ও মায়া মেনা, তোমার লালের লে তুলনা মা গো, তোমার লালের মেয়ে তুলনা তুলনা। সাহাবারা নবীজির কত তাজিম করেছেন, কাবা আমার নবীর কত তাজিম করেন। দেখুন কাবা থেকে আওয়াজ আসছে, বিবি আমেনা, তুমি যে শিশুটাকে এনেছো মা আমেনা গো, এই শিশু দুনিয়ার সাধারণ অন্য শিশুর মতো নয়, এই শিশুর সাথে কারো তুলনা করা যাবে না। এই শিশুকে দেখে চন্দ্র পর্যন্ত লজ্জা পায়, এই শিশুকে দেখে সূর্য লজ্জা পায়, এই শিশুর চরণ ধুলে দেবার জন্য আসমান লালায়িত, এই শিশুর চরণ ধুলে দেবার জন্য আর সে আজম আল্লাহর কাছে দোয়া চাই, এই শিশুর চরণ ধুলে দেবার জন্য আল্লাহর আট আটটি জান্নাত পর্যন্ত দোয়া করে। আমেনা গো, এই শিশুর সাথে কারো তুলনা করা যায় না। সারা জগতের লোক আসে আমি কাবা আমার তাওয়াফ করার জন্য, আর আমি তোমার যে কোলে শিশু আছে আমি লালায়িত তোমার ওই শিশুর তাওয়াফ করার জন্য। মা আমেনা বলেন, আমি কি আশ্চর্য ঘটনা দেখলাম, আমি কোলে নিয়ে কাবা শরীফের সামনে হাজির হয়েছে, মনে মনে করছিলাম কাবার তাওয়াফ করব। চতুর্দিকে ঘোরার নাম তাওয়াফ। এই যে এইভাবে ঘুরছে এটা তাওয়াফ, বুঝতে পেরেছেন? এই ঘোরার নাম তাওয়াফ। মা আমেনা বলেন, আমি দাঁড়িয়ে গেলাম আর কাবা আমার শিশুর চতুর্দিকে এক তাওয়াফ, দুই তাওয়াফ, এইভাবে সাতবার তাওয়াফ করে নিল। আর কাবা বলতে লাগলো, আমেনা গো, সারা জগতের লোকেরা আমার দিকে মুখ করে নামাজ পড়বে, আমি সারা জগতের লোকের কাবা ওয়া কিবলা, আর আমার কাবা হলেন তোমার কোলে যে শিশু আছেন নবী মুস্তাফা। এই জন্য তো আমার আলা হযরত ইশক মুহাব্বতে কলম দিয়ে লিখছে, হাজি आओ शहंशाह का রওজা দেখো, কাবা তো দেখো কে হো কাবে কা কাবা দেখো। কাবার কাবা হলে আমার নবী। তাই নবীজি যখন কোলে মায়ের কোলে গেছেন কাবা দেখতে, কাবা আর থাকতে পারলেন না, কাবা আবার নবীজিকে তাওয়াফ করতে আরম্ভ করলো। সেই নবীর তাজিম এবং সম্মান উরওয়া বিন মাসউদ সাকাফি তিনি কেমন সাহাবারা করে সেটা গিয়ে মক্কার কাফেরদেরকে বলছেন। কারণ রাসূল পাক হুদাইবিয়ার ময়দান পর্যন্ত পৌঁছে গেলেন, কিছু সাহাবাকে নিয়ে কাবা শরীফ জিয়ারতে যাবেন। মক্কার কাফেররা খবর পেল ওই নবীকে মক্কা শরীফে প্রবেশ করতে দেওয়া হবে না, কেননা ওই নবীকে আমরা এই মক্কা থেকে তাড়িয়েছি, মক্কায় থাকতে দিয়ে নি। রাতের অন্ধকারে নবীকে চলে যেতে হয়েছে আবু বকরকে সাথে নিয়ে, সুতরাং ওই নবীকে মক্কায় আসতে দেওয়া হবে না। কিন্তু আল্লাহর নবী বলছেন আমি যাব, কাবার জিয়ারত করব, কাবার তাওয়াফ করব। না, এরা মানবে না। উরওয়া বিন মাসউদ সাকাফি সেখানে একটা চুক্তি করার জন্য আমার নবীর সাথে এলেন। বলছে, এ রাসূল আরবি, আপনি কোনো লড়াই ঝগড়া করেন না, এবছর আপনি নয়, সামনেবার আপনি আবার আসবেন আর তাওয়াফ করে যাবেন, কাবার জিয়ারত করবেন, কোনো অসুবিধা হবে না। এই উরওয়া বিন মাসউদ সাকাফি দু তিন দিন ছিল নবীজির দরবারে। গিয়ে মক্কার কাফেরদেরকে বলছে, ওয়াল্লাহি লাকাদ ওয়াফাকতু আলা কাইসার ওয়া কিসরা ওয়া নাজাশি, বলছে আমি ইরানে সেই দেশের বাদশার দরবারে গেছি, আফ্রিকা দেশে সেই বাদশার দরবারে গেছি, কারণ আমি একজন বিচক্ষণ রাজনীতিবিদ, রাজনেতাদের দরবারে আমি যাই। আমি রোমান সম্রাটের দরবারে গেছি, ইরান সম্রাটের দরবারে গেছি, কাইসার ও কেসরার সম্রাটের দরবারে গেছি, আমি আফ্রিকার নাজ্জাসী বাদশার দরবারে গেছি। কিন্তু সে রাজারা তাদের প্রজা তাদেরকে অতটা সম্মান করে না যতটা সম্মান নবীর সাহাবীরা নবী করে। যে মুসলমানদের মধ্যে যদি এই রীতি আর নীতি বজায় থাকে, এই মুসলমানদের কোরআনের আওয়াজ, মুসলমানদের আজানের আওয়াজ সারা বিশ্বের কোনায় কোনায় পৌঁছে যাবে। এই জাতির বিজয় রবটা কেউ থামতে পারবে না। একজন বিচক্ষণ রাজনীতিবিদ, মক্কার লোকেরা বলছে ওই মুহাম্মদ আর মুহাম্মদের সাথীরা তোমাকে জাদু করলো নাকি? ওদের কাছে খেয়ে জাদু করে খেয়েছে? হ্যাঁ, বলছে না, আরে এটা জাদু নয়, এটা কোনো ভালোবাসার কথা নয়, এটা কোনো পাগলামো কথা নয়, এটা কোনো গাঁজাখড়ি কথা নয়। আমি বিচক্ষণ রাজনীতিবিদ, বড় দূরভিসন্ধি লোক আমি, আগে বলে দিতে পারি। দেখবেন অনেক রাজনেতারা ভোটের আগেই জেনে নেয় যে আমি হারবো, কিন্তু তার যে দু হাজার তিন হাজার ভোটার আছে তাদের মনোবলটা চাঙ্গা করার লেগে হারতে গেছে, তাও বলবে যে হ্যাঁ আমি জিতবো। বুঝতে পেরেছেন? এটা রাজনৈতিক নেতাদের এটা একটা পলিসি। কারণ ও যদি বলে আমি হেরে যাব, যেদিন ও সকালবেলায় হারবে সকাল দশটা পর্যন্ত নটা পর্যন্ত দাবি করে যাচ্ছে আমি জিতবো। বুঝতে পেরেছেন? কিন্তু ও জেনেই নিয়েছে ভোটের দিনে যে আমি হারছি। কিন্তু কেন বলে এটা? এটা তার রাজের মানে ভোটের পলিসি। তার যে ভোটাররা আছে তাদের মনোবলটা ঠিক থাকবে, তাদের মানসিকতাটা ঠিক থাকবে, হ্যাঁ, তারা এদিক ওদিক দুর্বল হয়ে যাবে না, বিগড়ে যাবে না, এই জন্য বলে। তো ওকে প্রয়োজনে মিথ্যা বলতে হয়। কিন্তু উরওয়া বিন মাসউদ সাকাফি বলছে না, আমি এটা কোনো গাঁজাখুরি কথা নয়, এটা কোনো রাজনৈতিক কথা নয়, আমি এটা বাস্তব কথা বলছি। কারণ কোন নেতাকে, কোন রাজাকে তার প্রজারা যদি, তার সাহাবারা যদি, তার ভক্তরা যদি এই রকম সম্মান দেয়, এই রকম মানে প্রয়োজনে তারা তার জন্য জান দিয়ে দিতে পারে। বলছে শোনো শোনো, আরে আমি কোনো পাগলামো কথা বলি না। বলছে ওই নবীকে যখন দেখলাম উযু করতে যাচ্ছেন, নামাজের আগে আমরা উযু করি তাই না? যে আর উযু করার পর দু রাকাত নামাজ পড়তে হয়, সেই নামাজকে বলা হয় তাহিয়াতুল ওযু। আল্লাহর নবী আমার বলছেন বেলাল মিরাজ শরীফ থেকে রাতে এলেন, সকালে বলছেন বাবা বেলাল রে, বলো বলো তুমি কি এমন আমল করো? তা বলছে ইয়া রাসূলুল্লাহ কেন? তা বলছে আমি জান্নাতে গিয়েছিলাম, আরে জান্নাতে আমি দেখতে পেলাম আমার পাশাপাশি আমার পাশাপাশি আমার অন্য কোন সাহাবা নয়, তোমার পায়ের আওয়াজটা আমি জান্নাতে শুনতে পেলাম। বেলাল বলছে ইয়া রাসূলুল্লাহ, আমি এমন কিছু আমল করতে পারি না, কিন্তু নবী গো যখন আমি ওযু করি, ওযু করার সাথে সাথে যদি নিষিদ্ধ সময় না হয় তাহলে সেই সময় আমি দুই রাকাত তাহিয়াতুল ওযু অর্থাৎ ওযুর দুই রাকাত নামাজ আমি আদায় করে নেই।
আর ইয়া রাসূলুল্লাহ, আমি কখনো নাপাক থাকি না, আমার ওযুটা ভেঙে গেলে আমি তাড়াতাড়ি ওযু করে নিই। নবী আমার বলছেন, ফাবেহিমা, ওগো বেলাল, তোমার এই দুইটি আমলকে আমার আল্লাহ এত ভালোবাসেন, তুমি পাক ও সাফ থাকো আর ওযুর নামাজটা পড়ো, এই কারণে তোমার পায়ের আওয়াজ আমার আল্লাহ, আমি নবী জান্নাতে গেলাম আর তোমার পায়ের আওয়াজটা আমি শুনতে পেলাম। দয়াল নবী, নূরের নবী গো, আপনি হইলেন রহমতের ভান্ডার, যে দেখেছে আপনাকে ধন্য সে জীবন পূর্ণ সে, তাও দেখা নবী গো স্বপনে একবার। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যে দেখেছে আপনাকে ধন্য সে জীবন পূর্ণ সে, তাও দেখা নবী গো স্বপনে একবার। দয়াল নবী, নূরের নবী গো, আপনি হইলেন রহমতের ভান্ডার। নবী আমার কেমন নবী দেখুন, নবী আমার ওযু করতে যাচ্ছেন, উরওয়া বিন মাসউদ সাকাফি কাফেরদের নেতা বসে আছে। আর ওযু করার আগে আল্লাহর নবীর প্রয়োজন হলো থুতু ফেলার। যে অনেকে দাবি করে নবীও মানুষ আমিও মানুষ, হ্যাঁ নবীও লিডার আমিও লিডার, তফাৎ এটাই তিনি নবী আমি উম্মতি। আরে গাধা, মোদিজিতে আর আমাদের তফাৎ এটাই যে উনি প্রধানমন্ত্রী আর আমি তার একজন জনগণ। তার ক্ষমতাটা এটাই যে এক কলমে তিনি আমাদের দেশকে বিক্রি করতে পারে, এক রাতে পাঁচ হাজার এক হাজার আর পাঁচশো টাকার নোট বাতিল করতে পারে। এ হলো প্রধানমন্ত্রীর পাওয়ার। আর তুমি সাধারণ লোক হয়ে প্রধানমন্ত্রীর মতো দাবি করতে যাও, এ বোকামো হবে না। প্রধানমন্ত্রীর পাওয়ার আর ক্ষমতাটা জানো? আল্লাহ আল্লাহ, এত বিশাল ভারতবর্ষ, সেই ভারতবর্ষের প্রধান মালিকের নাম প্রধানমন্ত্রী। সব জিনিসের মালিক, সব জিনিসের যা ইচ্ছা করতে পারে। আল্লাহ আল্লাহ মুসলমান, এখন কোন বোকা যদি বলে আমি প্রধানমন্ত্রীর মতো, তাহলে তাকে ওই টাটা বিড়লার ওই পাগলা হাসপাতালে নিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। এ পাগলই হবে। তাহলে কোন পাগলই বলতে পারে আমি প্রধানমন্ত্রীর মতো। কোন সুস্থ বিবেক সম্পন্ন ব্যক্তি এ কথা বলতে পারেন না। ও মুসলমান, সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই লালা মোবারক, আপনার এই থুতু মোবারক নবী গো আমরা জানি এটা দুনিয়ার কোন সাধারণ বস্তুর মতো নয়। জান্নাতের মুশকে আম্বারকে যদি একদিকে রাখা হয় আর আপনার মুখের লালা মোবারককে যদি একদিকে রাখা হয়, নবী গো আপনার এই লালা মোবারকের মতো এই রকম সুগন্ধ জান্নাতের মুশকে আম্বারে নাই। তাই সাহাবায়ে কেরাম আমার নবীজিকে গোল করে ঘিরে নিয়েছেন। উরওয়া বিন মাসউদ সাকাফি দেখছে নবীজি যখন থুতু ফেলতে যাচ্ছেন, লালা ফেলছেন, লালাটা সাহাবারা হাতে পড়ছেন, ওই সাহাবা কোনো ঘৃণা করেন না। আর নবীজির লালাতে কোনো করোনা নাই, কোনো জীবাণু নাই, কোনো পয়জন নাই। সাহাবারা মুখে মারছেন, মাথায় মারছেন, সিনাতে মারছেন। আর একজন সাহাবা পেল না, সে এসে বলছে, ভাই রে, তোমার হাতে আমার হাতটা একটু ভিজে করতে দাও। নিজের মুখে মাখলেন, নিজের ছেলে মেয়ের মুখে মাখালেন, আর বলছেন, আল্লাহ গো, তোমার নবীজির থুতু মুবারক শরীরে মাখলে আমাদের বালা মুসিবত অসুখ বিসুখ দূর হয়ে যাবে। উরওয়া বিন মাসউদ সাকাফি বলছে, আরে কোন রাজা এইরকম থুতু কোন প্রজা নাই না। আরো কি দেখছেন, নবী আমার ওযু করতে যাচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে নিজের হাত মোবারক ধুতে লেগেছেন, পানি পড়ছে মাটিতে। না না না, সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে পানি তো অনেক আছে, মদিনার কূপে গেলে পানি পাবো, আটলান্টিক মহাসাগরে গেলে পানি পাবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জমজম কুয়াতে গেলে পানি পাবো, কিন্তু না না নবী গো, ওই পানিটা মক্কার সাধারণ পানি, জমজমের কূপের পানিটা হয়তো বরকতের পানি, কিন্তু নবী গো না না না, আপনার শরীরে টাচ করে যাবা ওই পানি মোবারকের মতো এত বরকত হতে পারে না। তাই সাহাবারা বলতে, ওরে মুসলমানেরা শোনো শোনো, জান্নাতের সারাবান তাহুরা, সে হয়তো মূল্যবান পানি, কিন্তু না না, আমার নবীর শরীর মোবারকে লেগে যাওয়া পানির মতো পানি হতে পারে না। জমজম কুয়োর পানি বরকতের পানি, কিন্তু নবীজির শরীর মোবারকে লেগে যাওয়া পানির মতো বরকতের পানি হতে পারে না। তাই সাহাবায়ে কেরাম নিজেদের হাত বাড়িয়ে দিয়েছে, আর নবীজি ওযু করতেন, আর নবীজির ওযু করা সেই পানিগুলো সাহাবারা হাতে নিতেন, কাদুয়া তুলনা লেবজুহি, আর ওই পানি নেওয়ার জন্য তারা লড়াই পর্যন্ত করে। যারা পেল না তারা হাতটাকে ভিজিয়ে নিল, আর নিজের সিনাতে, নিজের মুখে, নিজের মাথায় মাখলো, আর নিজের ছেলে মেয়ের মুখে শরীরে মাখিয়ে দিল। উরওয়া বিন মাসউদ সাকাফি সবই দেখছে। আল্লাহ আল্লাহ, ইয়ে নবী থুতু মুবারক ফেলতে যাচ্ছেন, মাটিতে পড়ছে।